সাধারণ সভায় উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সবার নাম উল্লেখ করে আমি সময় ক্ষেপণ করতে চাচ্ছি না, এজন্য উল্লেখ করলাম সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন এবং আমার সামনে যারা উপবিষ্ট আছেন, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে বিজয়ী করবেন, এটা যদি কাফেরদের কাছে অপছন্দনীয় হয় তাহলেও তিনি করবেন। ঘোষণা আমরা তো এখন বাস্তবে দেখতে পাচ্ছি নাকি?
জি।
যদিও একথা বলা যাচ্ছে না যে এখন দিন বিজয়ী হয়ে গেছে, একথা বলা যাবে না, কিন্তু আমরা একটি ইনসাফপূর্ণ শাসন এবং একটি রাষ্ট্রীয় ইসলামকে দলন নিপীড়নের যে একটা দমন পীড়নের যে একটা পিরিয়ড প্রায় 17 বছর যাবৎ চলছিল, সে অবস্থা থেকে তো আমরা মুক্তি পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের এই যে বর্তমান সময়ে এখানে খোলা মাঠে কথা বলা এবং নেতৃবৃন্দ এতক্ষণ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, এর মধ্যে ওনারা যা বলেছেন যে আমরা জান্নাতি হতে চাই, এখানে আমি যদি হাত উঠাইতে বলি আপনারা সবাই কিন্তু জান্নাতে যেতে চান, এটাই এই ব্যাপারে হাত তুলবেন। কেউ কি জান্নাতে যেতে চান না এরকম পাওয়া যাবে?
না।
বরং এখানে যারা আসে নাই, নিজেকে মুসলমান দাবি করে, তারাও কি করতে চায়?
জান্নাতে যেতে চায়।
জান্নাতে যেতে চায়। জামায়াত ইসলামীকে বিভিন্নভাবে আপনারা বা নতুন প্রজন্ম বিগত প্রায় 16-17 বছরে বিভিন্নভাবে জানার সুযোগ পেয়েছে। কেউ রাজাকার হিসেবে জেনেছে, কেউ বা আলবদর আসামস হিসেবে জেনেছে, কেউ স্বাধীনতা বিরোধী হিসেবে জেনেছে, কেউ বা ধর্ম ব্যবসায়ী হিসেবে জেনেছে। কিন্তু আমার কাছে একটা উপলব্ধি হলো, গত 5 তারিখ যেভাবে ছাত্র সমাজের ধাওয়া খেয়ে প্রধানমন্ত্রী পালিয়েছিলেন, যেই প্রধানমন্ত্রী গত 17 বছর থেকে ইসলামকে ডুবানোর জন্য, ইসলামকে দেশ থেকে বিতাড়িত করার জন্য, মুসলমানদেরকে এই দেশে মানে তাদের বেঁচে থাকার অধিকারকে হরণ করার জন্য হেন কোনো চেষ্টা বাকি ছিল না তারা করেনি। কি ঠিক কিনা?
ঠিক।
কিন্তু তারা কি সফল হয়েছে?
না।
কি আশ্চর্য, গোটা সমাজ ব্যবস্থা নয় শুধু, গোটা রাষ্ট্র ব্যবস্থাকে পুলিশ বাহিনী, আর্মি, বিজিবি, বিডিআর থেকে শুরু করে সকল বাহিনীকে, মিডিয়াকে, সকল কিছুকে জামাত ইসলামীর বিরুদ্ধে ব্যবহার করেও, ইসলাম ও ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ব্যবহার করেও এই দেশের মানুষের অন্তর থেকে ইসলামকে বিতাড়িত করতে তারা সক্ষম হয় নাই।
হয় না, হইতে পারব না।
বরং আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই ঘোষণা করেছিলেন, সময় এমন আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য।
ঠিক।
আজকে তারা পালিয়ে যেতে হয়েছে এমন ভাবে যে তাদেরকে ইতিহাসের সব থেকে ঘৃণিত ব্যক্তি হিসেবে আজকে যদি আপনি সার্চ করেন দেখবেন ইতিহাসের ঘৃণিত ব্যক্তি হিসেবে ওনাদের নাম আজকে ফুটে উঠতেছে। তাহলে আল্লাহর পরিকল্পনাই হচ্ছে সব থেকে বড়। পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ নাই যেই দেশে প্রধানমন্ত্রী সহ দেশের 300 বা তার চেয়ে বেশি সংসদ সদস্য এট এ টাইম একসাথে পালিয়ে গেছে, এরকম কোনো ইতিহাস নাই। কিন্তু বাংলার জমিনে
মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গেছে।
জি, সত্য বলেছেন, বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে গেছে। তাহলে ইতিহাস থেকে তারা শিক্ষা নেয়নি বলে তারা এভাবে পালিয়ে যাবে এটা কখনোই তারা চিন্তা করে নাই। বরং তারা 2 দিন আগেও দাঁত কেলিয়ে হেসেছে এবং বলেছে বাংলাদেশের সকল মানুষ নাকি রাজাকার। বাংলাদেশের মানুষ কি সবাই রাজাকার?
না।
রাজাকার যারা ছিল তাদেরকে তো আপনার বাবা খুঁজে বের করেছিলেন, তাদেরকে বের করে বরং তিনি তাদেরকে ক্ষমা করে সেদিন সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন। তাহলে আজকে আপনি যারা টুপিওয়ালা দাড়িওয়ালা তাদেরকে দেখলেই রাজাকার বলে দিবেন, বাংলাদেশের মানুষ কি তা গ্রহণ করেছে?
না।
কোনোভাবেই তা গ্রহণ করে নাই। এখন আসুন আমরা জামাত ইসলামী আমরা কি চাই? বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে, সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আপনারা কি একমত?
ঠিক।
আপনারা সবাই চান বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হোক? কে কে চান দেখি হাত তুলে যান।
আলহামদুলিল্লাহ।
হাত নামান। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমি আহ্বান করব আপনারা জামাত ইসলামের সহযোগী সদস্য ফরম পূরণ এখনো যারা করেন নাই তারা সহযোগী সদস্য ফরম পূরণ করে ফেলবেন। নেতৃবৃন্দর কাছে আসবেন, তাদের কাছে বলবেন যে আমি জামাত ইসলামের সদস্য হতে চাই, তারা আপনাকে জামাত ইসলামের সদস্য বানিয়ে নেবে। এতে করে আপনি এই স্বীকৃতিটুকু আল্লাহর কাছে দিলেন যে ইয়া রব, মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ আরবি 1500 বছর আগে যেভাবে কাবার চত্বরে বসে মদিনায়, মক্কায় মদিনায় বসে ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়েছিল, সেই দাওয়াতে যারা শামিল হয়েছিল তাদের দ্বারা যে সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল, আমি সেই রকম একটি সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামের একজন সদস্য হলাম। হে আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। জামাত ইসলামী তারা ভেবেছিল জামাত ইসলামীকে নির্যাতন করে কি করে ফেলবে, মানুষ থেকে আলাদা করে ফেলবে, বিচ্ছিন্ন করে ফেলবে। আজকে তারা মানে বিভিন্ন চিপা চাপায় বসে হলেও দেখতে পাচ্ছে যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ জামাত ইসলামীকে কিভাবে আলিঙ্গন করে নিয়েছে। শুধু সাধারণ জনগণ নয়, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানও বাংলাদেশের এই সেনাবাহিনী প্রধান বাংলাদেশ জামাত ইসলামের আমিরকে তার প্রোগ্রামে ডেকে নিতে বাধ্য হয়েছে। কি নিয়েছে কি না? তাহলে এটি কেন হয়েছে? এটা এই জন্য হয়েছে যে এদেশের মানুষ জামাত ইসলামের সাথে আছে। এদেশের মানুষ চায় জামাত ইসলামী যে আদর্শ উদ্দেশ্য নিয়ে সমাজে রাজনীতি করে, সে আদর্শ উদ্দেশ্য বাস্তবায়িত হলে সমাজে ইভটিজিং বন্ধ হবে, সমাজে আপনার মদ জুয়া থেকে শুরু করে যত ধরনের জুলুম অত্যাচার আছে, জামাত ইসলামীর ব্যক্তিরা যদি ক্ষমতায় আসে তাহলে সব কিছু বন্ধ হয়ে যাবে। এবং মানুষ জানে যে বাংলাদেশ জামাত ইসলামীর ব্যক্তিরা যদি সমাজের সমাজপতি হয়, সমাজে নেতৃত্ব দেয়, তাহলে দেশের মানুষ সবাই শান্তি সুখে বসবাস করতে সক্ষম হবে। যে জুলুম নিপীড়ন মানুষের উপরে চলেছে, সেই জুলুম নিপীড়নের অবসান হবে এবং সত্যিকার একটি আল্লাহ রাসূল যে সমাজ প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, কোরআনের মাধ্যমে যে রাজ কায়েম করে গিয়েছিলেন, সেই রকম একটি রাজ কায়েম হবে যদি জামাত ইসলামীর লোকেরা আবার ক্ষমতায় আসে। কি বলেন? আসুন আমরা জামাত ইসলামের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করি। আমরা আমাদের প্রতিটি চাহনিতে, প্রতিটি পদক্ষেপে জামাতের সাথে নিজেদের ঐক্য গড়ে তুলি এবং এই সমাজকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত একটি সুন্দর দেশ হিসেবে গড়ে তোলার জন্য, একটি সুন্দর সমাজ হিসেবে গড়ে তোলার জন্য আমরা আমাদের সকলের যার যার নিজ নিজ জায়গা থেকে আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে আমরা পারবো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।